হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন দেখো সকাল সকাল ব্রাশ করে বসে পড়েছি খেতে ম্যাগি। ম্যাগি বানিয়েছি আমার জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই তো খুব একটা খেতে পছন্দ করে না, যাই হোক আমার মন রাখতে একটুখানি খেয়েছে। ও কিন্তু বাড়ি এলে বেশিরভাগ সময়টা কিন্তু পান্তা ভাত খেতে ও একটু বেশি পছন্দ করে। বাড়ি এলে বাড়ি এলে চাউমিন বা ম্যাগি বা ডিমের টোস্ট এগুলো কিন্তু খেতে চায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর এই যে দেখো জেঠু এক্ষুনি মাছ ধরেছিল পুকুর ঘাটে, পুকুরে মাছ ধরেছিল মৌরলা মাছ। তো এখন এই যে দেখো মা কেটে মা মাছগুলোকে কেটে পুকুর থেকে ধুয়ে নিয়ে চলে এসছে। এগুলোতে এখন লবণ হলুদ দিয়ে মেখে রান্না করবে। তো আমি ওইদিকে কি একটা কাজ করছিলাম, আমি কিন্তু আজকে মাকে মাছ কাটাতে হেল্প করতে পারিনি। তো যাই হোক, এসে যখন দেখলাম তোমাদের সাথেও একটুখানি share করে দিলাম। তো যাই হোক, তারপরে চলে এসেছি এই যে দেখো আমার জেঠুর সাথে আবারও চলে এসেছি মাছ ধরতে। ওইদিকে তো মাছ ধরে জেঠু দিয়ে দিয়েছে রান্নার জন্য, মানে দুপুরে যেটা রান্না হবে ওটা তো দিয়ে দিয়েছে। তারপরে আমি বললাম জেঠু আমার না কাঁকড়া খেতে ইচ্ছে করছে, তো ওই জন্যই এখন জেঠু চলে এসছে এই যে মাঠে যে পুকুরটা আছে দেখতে পাচ্ছ, এখানে কাঁকড়া ধরতে। ওই যে পুকুরটা যেটাতে পোনা মাছের পুকুর আছে, বাড়ি মানে পুকুর যেটা পাকার ঘাট আছে, ওটাতে কিন্তু মানে কাঁকড়া নেই। তো এটাতে নাকি কাঁকড়া আছে, আমার জেঠু বললো এটাতে কাঁকড়া আছে। তো ওই জন্যই কাঁকড়া খেতে কিন্তু আমার খুব ভালোবাসি, মানে আমি ভীষণ ভালোবাসি। মোটামুটি যেহেতু অনেক দিন বাইরে আছি বুঝতেই পারছো, ওইখানে তো কাঁকড়া টাকড়া পাই না খুব একটা। সামুদ্রিক কাঁকড়াও কিন্তু খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু মানে এখন ওইখান থেকে আসার পর যেহেতু ওইখানে কাঁকড়া টাকড়া পাই না, মানে বাড়িতে থাকাকালীন কিন্তু অতটা আমার ভালো লাগে না কাঁকড়া টাকড়া খেতে, কিন্তু সেখান থেকে আসার পর যেন কাঁকড়া টাকড়া দেখেই যেন অমৃত লাগছে এরকম মনে হচ্ছে খাওয়ার পর। তো যাই হোক, এই যে এখন তোমাদের একটুখানি গ্রামের প্রাকৃতিক যে সৌন্দর্যটা দেখানোর তোমাদের চেষ্টা করছি। আর কালকে রাতের বেলা বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, যেহেতু বৃষ্টি হয়েছিল ওই জন্যই যে নিচু জমিগুলো আছে ওইগুলোতে কিন্তু জল জমে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকে দেখো আমার জেঠু জাল ফেলে পুকুরে ওই কাঁকড়া ধরছে। এখানে কিন্তু মাছ নেই, এটা হচ্ছে জমির পুকুর আর কি। জমিতে যে ছোট্ট পুকুরটা দেখতে পাচ্ছ, এটাতে কালো মাছটা কি থাকে তো জানি না। এখানে কাঁকড়া ধরছে আমার জেঠু। এই যে দেখো কতগুলো কাঁকড়া ধরেছে, দেখো দুটো চারটে পাঁচটা কাঁকড়া উঠে পড়েছে, আর কিন্তু কোনো মাছ উঠেনি। ওই যে পুঁটি মাছ উঠেছে দেখতে পাচ্ছ, কটা পুঁটি মোরলা মাছ কটা উঠেছে।
আর কাঁকড়াগুলো দেখো ছোট ছোট বাচ্চাও হয়ে গেছে মনে হয় পেটের মধ্যে। ওই যে কাঁকড়ার ছোট ছোট বাচ্চাগুলো দেখো, এই যে দেখো কাঁকড়ার ছোট্ট ছোট্ট কাঁকড়াগুলোও দেখো নিচে দেখা যাচ্ছে, তোমাদের ওইগুলোই দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি এখন খেতে, খেতে বসে পড়েছি। কি কি রান্না করেছে মা দেখতে পাচ্ছ। এই যে দেখো মোরলা মাছের একটা চচ্চড়ি করেছে, আর একটা কি ভাজা না কি করেছে, আর শাকের ভাজা করেছে, আর মোরলা মাছের টক করেছে, তেঁতুল টক। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যের সময় তোমাদের দাদাভাই গেছিল ওই যে কাজ হচ্ছে সিমেন্ট বালি যে দোকান থেকে নেওয়া হয় ওই দোকানে গেছিল। তো আসার পথে ফুচকা নিয়ে এসছে, তো দুটো ঘরের জন্যই নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। আমাকে দিয়ে গেল, আর ওটা বোন ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছে, বলতে আমার দেওর আর ননদের জন্য নিয়ে যাচ্ছে। গেছিলো কিন্তু ওই সাইকেলটা করে, ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ভাইয়ের সাইকেল, ওই সাইকেলে করেই গেছিলো। যেহেতু তোমাদের দাদা ভাইয়ের বাইকটা কোয়ার্টারে আছে, তো ওই এখানে তো বাইক বা স্কুটি কিছুই নেই, তো ভাবছি পরে একটা স্কুটি টিটি কিছু কিনবো, এখন কিনবো না, কিনতে হবে মোটামুটি, কেননা কোয়ার্টারে ওইখানে একটা থাকলে এখানে কিন্তু আমাদের ভীষণ পরিমাণে অসুবিধা হয় বাড়ি এলে। তো ভাবছি কিনবো, কিন্তু এখন কিনবো না, পরে কিনবো। তো যাই হোক, তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই বাড়িতে দিয়ে কিন্তু চলে এসছে ফুচকা। তারপরে এখন এই যে দেখো দুজন বসে পড়েছি খেতে। তো ওইদিকে সিঙ্গারা নিয়ে এসছে, পেঁয়াজি নিয়ে এসছে, আর এই যে দেখো ফুচকা নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো দুটো সিঙ্গারা রেখে দিলাম আমার বাবা আর জেঠুর জন্য, আর পেঁয়াজি আর ফুচকা নিয়ে বসে পড়েছি খেতে। মাকে দিব, মা তো খুব একটা ফুচকা টুচকা খেতে ভালোবাসে না, তাও মাকে ডেকেছি, মা আসবে হয়তো, ওইদিকে রান্না করছে, ওইখানে রান্না করছে, আর আমরা দুজন এখানে যে ফুচকা বের করেছি খাবো বলে। তো যাই হোক, তারপরে এই যে দেখো বাবা নিয়ে এসছে বাজার থেকে আসার পথে এই ব্যাগটা নিয়ে এলো আর আমাকে ধরিয়ে দিল। তো সেটা নিয়ে এখন বসে পড়েছি, দেখি কি পিঁপড়া, বাবরে দেখো কত পিঁপড়া নিয়ে এসছে আমার বাবা দোকান থেকে। সত্যি এদেরকে বলেও মানে ইয়ে নেই, মানে বাবা জেঠু এমন বদভ্যেস জানো তো, কি বলবো তোমাদের। বাড়িতে টিভি থাকা সত্ত্বেও কিন্তু দোকানে টিভি দেখবে আর চা খাবে বসে। দেখো বাজার করে মনে হয় কোনো দোকানে চা খেতে বসে গেছিলো, আর সাইকেলটাকে সাইডে রেখেছিল, সাইকেলে দেখো পিঁপড়ে মানে পিঁপড়া চেপে গেছে, দেখতেই পাচ্ছ পিঁপড়েগুলো লেগে গেছে। আর এই যে ঝুড়িটা নিয়ে এসছে, কি ঝুড়ি, ওটাতেই কিন্তু পিঁপড়েটা লেগেছে। তো যাই হোক, ঝুড়িটা তোমাদের দেখাতে পারলাম না, দেখতেই পেলে ঝুড়িটাই প্রচুর পরিমাণে পিঁপড়ে। আর কি নিয়ে এসছে দেখা দেখো কুমড়ো।
ওইদিকে প্রথম বের করে রেখে দিলাম, দেখতেই পেলে ডিমটা বের করে ওই সাইডে রেখে দিয়েছি। আর এটার মধ্যে কি আছে চলো খুলে এখন তোমাদের দেখাই এটার মধ্যে কি আছে। এই যে দেখো এটার মধ্যে আছে দই। সেদিন একটা দই নিয়ে এসেছিলো, সেটা অলরেডি এখনও ফ্রিজে আছে, আবার দই নিয়ে চলে এসেছে। আর দইটা দেখতেই পাচ্ছ গরমে মানে অনেকক্ষণ থেকে যেহেতু দোকান থেকে নিয়েছে, তো ওই জন্যই দইটা কিন্তু এ হয়ে গেছে, মানে দইটা শক্ত থেকে আবার মানে জল টল মতন বেরিয়ে পড়েছে।
তো যাই হোক, আর কি নিয়ে এসছে এই যে দেখো, এটার মধ্যে কি আছে চলো দেখাই। এটার মধ্যে এই যে দেখো আম নিয়ে এসছে। তো আমি তো ছোট যে বাড়িতে আমগুলো ওইগুলো খেতে ভালোবাসি না, বাবা জানে আমি এই আমগুলো খেতে ভালোবাসি, এগুলো হচ্ছে তোতা আম। তো আমি কিন্তু এই যে লাল আমগুলো, এই আমগুলো শক্ত শক্ত হয় না, তো এই আমগুলোই কিন্তু খেতে ভালোবাসি, বাবা জানে, তো ওই জন্যই কিন্তু আমার জন্য এই আমগুলো নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে এই যে দেখো, এটা হচ্ছে মিশ্রি, যেটা জলে ফেলে যে সকালে শরবত খাওয়া হয় ওটা নিয়ে এসছে। আর এই যে দেখো আর নিয়ে এসছে লেবু। তো আমি মাকে বলছিলাম যে ওইখানে তো মাঠে বাগানে প্রচুর পরিমাণে লেবু হয়েছে, আবার বাবা কেন লেবু নিয়ে এসছে, ওটাই মাকে জানতে চাইছিলাম যে লেবু আবার কেন বাবা নিয়ে এসছে। তো মা বলছে ওই লেবুগুলো বড় হয়নি, তো ওই জন্যই হয়তো ওর ভেতরে রস হয়নি, ওই জন্যই তোর বাবা আবার লেবু নিয়ে এসছে। তো যাই হোক চলো, সেটা তো রাতের ভিডিও ছিল, দেখতেই পেলে। ভিডিও যেহেতু আর শেষ করতে পারিনি, তো ওই জন্যই আবার সকাল থেকে কিছুটা ভিডিও আবার শ্যুট করলাম তোমাদের সাথে এই ব্লগটা শেষ করব বলে। এই যে সকাল সকাল দেখতেই পাচ্ছ, সকাল বলতে সকাল ঠিক নয়, সকালে খাওয়া দাওয়া করার পর এটা হ্যাঁ সাড়ে এগারোটা বারোটার দিকে মনে হয়। এখন দেখো আমার জেঠু ওইখানে বসে এখন নিউজ পেপারটা পড়ছে, আর আমি দই বের করে নিয়ে এলাম ফ্রিজ থেকে খাবো বলে। আর সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, আমি কখন যে কি খাই মাথা মুন্ডু কোনো ঠিক নেই। যখন খিদে পাই, যখন যেটা পাই সেটা নিয়েই কিন্তু আমি খেতে বসে পড়ি। এখন দেখতেই পাচ্ছ এখন দই নিয়ে আমি বসে পড়েছি খেতে। ছুটি কাটিয়ে আমার আর বরের সাথে ফৌজি কোয়ার্টারে ফেরা হবে না মনে হয়। তাহলে কি ফৌজিবাবুর পোস্টিং চলে এলো? মানে আমি তো আসার সময় তোমাদের সাথে একটা কথা বলেইছিলাম, তোমাদের সাথে একটা কথা share করেছিলাম, যেহেতু এইবারে কোয়ার্টারের সমস্ত জিনিসপত্র গোছগাছ করে এসছি, বক্সের মধ্যে সমস্ত জিনিসপত্র গুছিয়ে এসছি। তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে আমি যে এবারে ছুটিতে তোমাদের দাদাভাইয়ের সাথে বাড়ি যাচ্ছি, হয়তো আমি আসবো না, বাড়িতে থেকে যাব ছুটিতে। তোমাদের দাদাভাইয়ের পোস্টিং আসার কথা আছে, পোস্টিং এলে ও কিন্তু যেখানে পোস্টিং আসবে ওইখানে চলে যাবে, তো ওই জন্যই হয়তো আমি বাড়িতে আমাকে রেখে যাবে। তো এই ব্যাপারটা আগে তোমাদের সাথে ক্লিয়ার করি। তোমাদের দাদাভাইয়ের কিন্তু ছুটির মধ্যে পোস্টিং আসেনি, তো আমরা এখন যাচ্ছি কোয়ার্টারে, আমি এখন তোমাদের দাদাভাইয়ের সাথে কোয়ার্টারে যাব। তো সেখানে পোস্টিং আসার পর যেখানে আসবে পোস্টিং ওইখানে যদি কোয়ার্টার থাকে তাহলে তোমাদের দাদাভাইয়ের সাথে যাব ওইখানে, যদি না আসে তাহলে কিন্তু আমি আবার বাড়ি চলে আসবো। তো যাই হোক, আর সত্যি বলতে কি বলতো, বাড়ি আসার পর থেকেই ফৌজিবাবু একেবারে পরিবর্তন হয়ে গেছে, আমার প্রতি ভালোবাসা একেবারে কমে গেছে মনে হয়, একেবারে দেখা দর্শন পাওয়া যাচ্ছে না।
তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারছো, বাড়ি আসার পর থেকেই কিন্তু তোমাদের দাদাভাই ও ওর কাজে ব্যস্ত, আর আমি তার একা একা সময় কাটাতে কাটাতে বোর ফিল করছি। ওইখানেও কোয়ার্টারে একা একা বসে থাকি, তোমাদের দাদাভাই চলে যায় ডিউটিতে। তো যাই হোক, কিচ্ছু করার নেই, বুঝতে তো আমি সবটাই পারি, তাই না? বাড়ি এসছে, বাড়ির কাজ হচ্ছে। তো চলো টাটা সবাইকে, কেমন লাগলো ভিডিওটা comment করে জানাবে।